আন্তর্জাতিক মানবাধিকার কর্মী ও সাংবাদিক নূর আলম সিদ্দিকী এর প্রতিবেদনে আজকার শিরোনামে থাকছে। চন্ডিপুর আলহাজ্ব তহুরুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয়ে প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুর রাজ্জাক রাজা নেতৃত্বে গড়ে উঠছে আদর্শ ছাত্রীবৃন্দ। গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার চন্ডিপুর ইউনিয়নে অবস্থিত সুনামধন্য প্রতিষ্ঠান চন্ডিপুর আলহাজ্ব তহুরুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয় দীর্ঘ ৫ দশক ধরে নারী শিক্ষায় নিরলস ভূমিকা রেখে আসছে। ১৯৭৩ সালে প্রতিষ্ঠিত হয় এই বিদ্যালয়টি। বর্তমানে শিক্ষা, নৈতিকতা, সাংস্কৃতিক মূল্যবোধ ও কারিগরি দক্ষতা অর্জনের এক অন্যতম শিক্ষাকেন্দ্র হিসাবে পরিণত হয়েছে। বিদ্যালয়টির সার্বিক উন্নয়নের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুর রাজ্জাক রাজা। নেতৃত্বে নিষ্ঠা ও দায়িত্ববোধ। প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুর রাজ্জাক রাজা তার দায়িত্ব গ্রহণের পর থেকেই বিদ্যালয়টির সার্বিক উন্নয়নে নিরলসভাবে কাজ করে চলেছেন। তিনি নিয়মিতভাবে শ্রেণীকক্ষে গিয়ে পাঠদান কার্যক্রম মনিটরিং করেন এবং প্রত্যেক শিক্ষার্থী যেন লেখাপড়ায় মনোযোগী থাকে সে ব্যাপারে নিবিড়ভাবে তদারকি করেন। বিদ্যালয়ের সার্বিক শৃঙ্খলা বজায় রাখতে তিনি দৃঢ় পদক্ষেপ গ্রহণ করেছেন। অভিভাবক ও শিক্ষার্থী দুই পক্ষেই সমন্বয়। শিক্ষার গুণগত মান উন্নয়নে শিক্ষকের পাশাপাশি অভিভাবকদের ভূমিকা অনস্বীকার্য। এই বিশ্বাস থেকেই তিনি নিয়মিত অভিভাবক সভা আয়োজন করেন। এসব সভার মাধ্যমে তিনি ছাত্রীদের নিরাপত্তা, আচরণ, ইভটিজিং প্রতিরোধ, প্রযুক্তির সঠিক ব্যবহার সহ নানা গুরুত্বপূর্ণ বিষয়ে অভিভাবকদের সচেতন করেন। এতে শিক্ষার্থীদের মধ্যে গড়ে উঠছে আত্মনির্ভরশীলতা, আত্মবিশ্বাস ও সামাজিক দায়বদ্ধতা। দক্ষ ও আন্তরিক শিক্ষকবৃন্দ। এই বিদ্যালয়ে সহকারী শিক্ষকগণ অত্যন্ত দক্ষ ও আন্তরিক। তারা শুধু পাঠদানে সীমাবদ্ধ না থেকে একজন অভিভাবকের ভূমিকায় শিক্ষার্থীদের নৈতিক ও মানবিক গুণাবলী শেখাতে সর্বাত্মক চেষ্টা করে থাকেন। শিক্ষক শিক্ষার্থী সম্পর্ক এখানে শুধুই আনুষ্ঠানিক নয়, বরং তা গড়ে উঠেছে বিশ্বাস, স্নেহ ও দায়িত্ববোধের ভিত্তিতে। কারিগরি ও সাংস্কৃতিক শিক্ষার সমন্বয়। আধুনিক যুগের সঙ্গে তাল মিলিয়ে বিদ্যালয় কর্তৃপক্ষ ছাত্রীদের জন্য চালু করেছে বিভিন্ন কারিগরি প্রশিক্ষণ কার্যক্রম। এতে শিক্ষার্থীরা লেখাপড়ার পাশাপাশি সেলাই, হস্তশিল্প, কম্পিউটার প্রশিক্ষণ সহ বিভিন্ন জীবন ঘনিষ্ঠ দক্ষতা অর্জন করছে। পাশাপাশি নিয়মিত সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনের মাধ্যমে শিক্ষার্থীদের বাংলা সংস্কৃতি ও ঐতিহ্যের সাথে পরিচিত করে তোলা হচ্ছে। সম্মাননা ও আন্তর্জাতিক স্বীকৃতি। প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুর রাজ্জাক রাজা কর্মদক্ষতা, বিচক্ষণতা ও শিক্ষার্থীদের আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলার নিরলস প্রচেষ্টার স্বীকৃতি স্বরূপ তিনি একাধিকবার আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা থেকে সম্মাননা ক্রেস্ট লাভ করেছেন। এটি কেবল তাঁর ব্যক্তিগত অর্জন নয়, বরং বিদ্যালয়ের জন্য গৌরবের বিষয়। চণ্ডীপুরের আলহাজ্ব তহুরুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয় আজ শুধু একটি বিদ্যালয় নয়, বরং নারী শিক্ষার এক আলোকবর্তিকা। এই প্রতিষ্ঠান থেকে শিক্ষা গ্রহণ করে গড়ে উঠছে এমন এক প্রজন্ম, যারা আগামীতে দেশের বিভিন্ন ক্ষেত্রে নেতৃত্ব দেবে, এমনটাই বিশ্বাস অভিভাবক ও এলাকাবাসীর।